যারা ভারতের পক্ষে যারা কথা বলে, আল্লাহর কসম করে বলি, এরাই হলো আসল দেশদ্রোহী, এরাই হলো এক নম্বর রাজাকার, এরাই হলো আসল শয়তান, এরা আসল গাদ্দার। যারা ভারতের পক্ষে যারা কথা বলে, আল্লাহর কসম করে বলি, ভারতের পক্ষে যারা কথা বলবে, কারণ মালাউনদের তারাই পক্ষপাতিত্ব করতে পারে যাদের মধ্যে জন্মের সমস্যা আছে আর যাদের মধ্যে ইমানের সমস্যা আছে, এ স্পষ্ট কথা। কারণ ওই সমস্ত দালালদের তো তারাই দালালি তারাই তো করবে। বললাম তাদের জন্মের সমস্যা আছে, জন্মের সমস্যা না থাকলে ইমানে আপনার আঘাত হানতেছে, দেশে আঘাত হানতেছে, আপনার চোখের সামনে কত মানুষকে মারতেছে, আর আপনি তারপরে এ নিয়ে নিয়ে তাদের পক্ষে কথা বলছেন, বুঝা গেল আপনার জন্মের সমস্যা আছে। কারণ একমাত্র হারাম জাদারাই এই সমস্ত হারাম জাদাদের পক্ষ অবলম্বন করতে পারে, হালাল যাদের কখনো পক্ষ অবলম্বন করতে পারে না। কথা কোনো ঠিক না বে ঠিক? আসল এই বাস্তবতা এটাই, হারাম জাদা ছাড়া হারাম জাদার কেউ পক্ষ নিতে পারে না, একমাত্র হারামজাদের হারামজাদাদের পক্ষ নেয়। ইমানই দায়িত্ব, হব্বুল ওয়াতন মিনাল ইমান, দেশকে ভালোবাসা ইমানের অংশ। দেশকে কতটুকু ভালোবাসেন, মহব্বত করেন, নিজের স্বার্থের দিকে তাকিয়ে, দলের দিকে তাকিয়ে আপনি ভারতের পক্ষে কথা বলবেন, এটা ইমানের পরিচয় না, এটা ইমানের পরিচয় না। তারা চাচ্ছে বাংলাদেশের মধ্যে তারা তাদের আধিপত্য বিস্তার করতে, যেভাবে গুছিয়ে আসছিল, দেখো হঠাৎ করে একটা পরিবর্তন চলে আসে, মাথা খারাপ হয়ে গেছে।